খুলনার ডুমুরিয়ার কোরবানির হাটে যেন নজর কেড়ে নিয়েছে এক মহারাজা। নাম তার রাজা মানিক। ওজন ৪০ মনেরও বেশি, দৈর্ঘ্য ৯ ফুট ৯ ইঞ্চি। শুধু গরু নয়, যেন এলাকা জুড়ে একটি আবেগ, একটি স্মৃতি, একটি ভালোবাসার নাম এই রাজা মানিক। উপজেলার রঘুনাথপুর ইউনিয়নের মিনু সাহা ৪ বছর ধরে সন্তানের মতো লালন পালন করেছেন এই হোলস্টন ফ্রিজিয়ান জাতের গরুটিকে। নিজ সন্তানের অভাব পূরণেই যেন তিনি বুকভরা ভালোবাসায় গড়ে তুলেছেন রাজা মানিককে। ঈদুল আজহা সামনে রেখে এবার মিনু সাহা গরুটি বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন। গরুর দাম হাঁকানো হয়েছে ১৬ লাখ টাকা। তবে শুধু গরু নয়, সঙ্গে মিলবে এক আকর্ষণীয় উপহার, একটি নতুন মোটরসাইকেল। এলাকায় রাজা মানিক এখন যেন কোরবানি হাটের সুপারস্টার। প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় করছে তাকে এক নজর দেখতে। অনেকেই সেলফি তুলছে, কেউ কেউ ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। রঘুনাথপুর গ্রামের বাসিন্দারা বলেন, সত্যি বলতে রাজা মানিক শুধু একটা গরু না, আমাদের গ্রামের একটা গর্ব। রাজা মানিকের গল্প কেবল ঈদের হাটের গরুর গল্প নয়, এ এক অসাধারণ মানুষ ও প্রাণীর বন্ধনের গল্প। এক মায়ের নিঃসন্তান জীবনে যে ভালোবাসা জমে উঠেছে গরুর মাধ্যমে, সেটাই যেন উদাহরণ হয়ে উঠেছে সন্তান কোনো নির্ধারিত রূপে আসে না এই কথার।
গরুর নাম রাখছেন কি?
রাজা মানিক। এটা আমার নাম না, এটা স্কুলে পোলাপান ছোটো ছোটো বাচ্চারা তারা এসে আমার অনুরোধ করেছে, আন্টি আমরা রাজা মানিক রাখিছি, আপনি একটু রাজা মানিক নামটা রাখবেন। আমি বলছি, আচ্ছা বাবা, তোমরা যদি শখ করে রাখো, তোমরা এত খুশি? তাই খুশি। ও সেইখান থেকে নাম রাজা মানিক।
রাজা মানিককে কতদিন ধরে লালন পালন করতেছেন?
রাজা মানিককে এই 4 বছর ধরে, রাজা মানিক আমার বাড়ির বাচ্চা, বা ছোটো বাচ্চা থেকে আমার এই 4 বছর আমার বাড়ি।
কি খাওয়ান একে?
একে খাবার দেয় ভুট্টা গুঁড়ো, ভুট্টা খুদির ভাত, আর হচ্ছে ভুট্টার গুঁড়ো, আর গমের ভুসি, আর একটু লবণ, আর কিছু না। আর খড়।
কত ফিট লম্বা?
এই 9 ফুট 9 ইঞ্চি।
9 ফুট 9 ইঞ্চি।
আমার মা বাবা ছিলেন, ওনারা পালতো, তাই এইভাবে না। আর এই গরু কখনো আমরা পালিনি, এই হলো প্রথম।
এই গরু বিক্রি করে কি আপনার স্বপ্ন আছে যে আমি বড় একটি ফার্ম দিব, ডেইরি ফার্ম দিব, এরকম কোনো স্বপ্ন আছে?
না, আমার ইচ্ছা আছে যে আমি এই গরুটা বিক্রি করার পরে আমি একটা সুন্দর একটা ঘর করবো। এর থেকে এ তো কাঠের ঘর, তাই এই মানিক এখানে বড় হয়ে গেল। আমার রাজা মানিক যদি এই কেটিভির মাধ্যমে যদি কেউ এই 16 লক্ষ টাকা দিয়ে কেনে, সেই ক্রেতা আমি তাকে এই রাজা মানিককে দিবই দিব, তার অল্টারনেটে তাকে একটা গাড়ি দিয়ে দিব। ফেলে না, ফেলে না, রাগ করলে। আর এমনিতে আমি রাজারে যেদিন বিক্রি করবো, যার কাছেই করবো, তারে আমরা এক্সট্রা একটা অফার দিয়ে দেবো ফেরত।
অফার দিব।
এটা আমরা সব গরুরই দিই, খালি রাজা মানিক বলি না। আমার বাড়িতে আপনি একটা গরুর বাচ্চা কিনে নিয়ে যান, তাও আপনি আমার 5 টাকা দিয়ে কেনেন, আপনার 1 টাকা ফেরত, আপনার আমি অল্টারনেট ওটা দিয়ে দেবো।